আগামীর বাংলাদেশকে গড়ার জন্যে আমাদের দেশের যে তরুণ প্রজন্ম আছে, আপনারা অনেকেই জানেন দেশের সিক্সটি পার্সেন্ট মানুষ হচ্ছে বয়স থার্টির নিচে। এই তরুণ প্রজন্মের ভাবনাকে তিনি মাথায় নিয়ে একত্রিশ দফা প্রণয়ন করেছেন। যে একত্রিশ দফার মধ্যে বাংলাদেশের মুক্তিকামী মানুষের কথা রয়েছে, যে একত্রিশ দফার মধ্যে আমার কৃষকের কথা রয়েছে, আমার শ্রমিকের কথা রয়েছে, আমার দিনমজুরের কথা রয়েছে, শিক্ষকের কথা রয়েছে, ছাত্রের কথা রয়েছে, সমস্ত আইনজীবীদের কথা রয়েছে, অর্থাৎ সামগ্রিক বাংলাদেশের প্রতিচ্ছবি হচ্ছে একত্রিশ দফা। সেই একত্রিশ দফাকে সামনে নিয়ে আগামীর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আজকে যখন একত্রিশ দফা নিয়ে কথা বলি, সারা বাংলাদেশ সহ বিশ্বের অনেক মানুষ একত্রিশ দফাকে বলে আধুনিক কালের ম্যাগনা কার্টা। ম্যাগনা কার্টা কি জিনিস? সেই এগারো শতকে রাজার শৃঙ্খল থেকে ব্রিটিশ জনগণ নিজেদেরকে মুক্তি করেছিল। আজকে একত্রিশ দফার মাধ্যমে মুক্তিকামী বাংলাদেশের মানুষ স্বাধীনতা ভোগ করবে, সার্বভৌমত্ব ধরে রাখবে, সেই হবে আমাদের কামনা ইনশাআল্লাহ।